নষ্ট করার জন্য না তো। আর উপদেষ্টা আসিফ বলেন, উপদেষ্টা নাহিদ বলেন, সার্জিস বলেন, হাসনাত বলেন, আপনাদের জ্ঞানের এখনো আপনারা রাস্তাতেই আসেন নাই, মানে আপনারা ওই জায়গাতেই আসেন না যেখান থেকে মানুষ জীবন বোধটা শেখে। আপনারা কেবল ওই জায়গাতে চলা শুরু করছেন, মানে আপনি ওই জায়গাতে এখনো শিশু। আমরা খুব বড় না, আমরা কেবল হয়তো বালক পর্যায়ে পৌঁছছি। ওইসব জায়গায় পৌঁছতে হলে আপনার বাবারা বোঝে যে জীবনটা কত কঠিন। একজন 50 বছর বয়সী বাবা, যখন আমি দেখছি আমার বাবার কাছ থেকে আমি যখন কিছু চাইতাম, উনি আমাকে বোঝাইতো যে তার কষ্টটা, কখনো মুখে বলতো না, মানে ওনার এক্সপ্রেশনে বুঝতে পারতাম যে ওনার যে কষ্টটা, এটা ফিল করে তো, কারণ কি উনি আমাকে জীবনবোধটা দিতে চাইতো। কিন্তু ওই বয়সে এটা ফিল করার পর ওই জীবনবোধ আমার আসে নাই তো। এখন আর যেটা আসছে সেটা আসে নাই, আপনাদের আসবে না, আপনাদের এখন অনেক জুনিয়র, অনেক জুনিয়র। তার ভেতরে হঠাৎ করে বাংলাদেশের মানুষের দীর্ঘ 15 বছর ধরে একটা আক্ষেপ ছিল। ভাইবেন না সরকার পতন আপনারা করে ফেলছেন, আপনাদের কোনো এলিমেন্টই ছিল না। আমি আসিফ নাহিদের কোনো বক্তব্য শুনি না যেটা দেখে আমরা উদ্বুদ্ধ হয়ে রাস্তায় নামবো। তাহলে মানুষ কেন রাস্তায় নামছে? গত 15 বছর ধরে হাসিনা সরকারের যারা আওয়ামী লীগের নেতা, আমি বারবার এই কথাটাই বলি যে বাংলাদেশের পলিটিক্যাল দলের সবচেয়ে বড় দুর্বলতা তাদের নেতাগুলো, অর্থাৎ এলাকার নেতাগুলো। এই এলাকার যারা নেতা থাকে তারা কি করে, এলাকার মানুষকে হেনস্থা করে, এলাকার মানুষকে এরা এমন ভাবে ট্রিট করে মনে হয় যে তারা সেখানকার জমিদার আর আমরা তাদের প্রজা। অনেক নেতা আছে যে নেতাগুলো অশিক্ষিত, শিক্ষিত মানুষের সাথে তাদের আচরণগুলো দেখলে তাদের বুক কেঁপে ওঠে এবং তারা শুধু অপেক্ষায় থাকে একদিন সুযোগ আসবে সেদিন দেখে নিব। সেই সুযোগটা বাংলাদেশে অটোমেটিক তৈরি হয়েছিল, আপনার আন্দোলনের মাধ্যমে না। বাংলাদেশের মানুষ অটোমেটিক্যালি একটা জাস্ট অপেক্ষায় ছিল, বিএনপির পরে আস্থা ছিল না বলেই গণজাগরণটা হয় নাই। আপনাদের পরে খুব আস্থা ছিল তাই না, ভাবছিল যে ছেলেপেলে জুনিয়র ভালো কিছু করবে, আপনারা তো পারলেন না, আপনারাও ব্যর্থ। কারণ যে বললাম আপনারা ঘুরাচ্ছেন, ক্লিয়ার স্ট্যান্ড করেন না। শিক্ষিত মানুষের সাথে সবসময় স্পষ্ট ভাষায় কথা বলতে হয়। আপনি যদি কোনো কিছুর বিপক্ষে থাকেন আপনি স্পষ্ট করে বলবেন যে আমি বিপক্ষে, এটাতে আপনি ছোট হন না। হ্যাঁ, আপনার কোনো যুক্তি নাই, আপনি পরাজিত হয়েছেন তো কি হয়েছে, আমি বিপক্ষে, আমি ওটার পক্ষে না, এটা স্বাভাবিক বিষয়। প্রত্যেকটা মানুষ একটা না একটা পক্ষে থাকে। যখন আপনি ক্রিকেট খেলা দেখেন, ইন্ডিয়া পাকিস্তানের খেলায় কেউ পাকিস্তানের পক্ষে, কেউ ইন্ডিয়ার পক্ষে, কেন পক্ষে তারা নিজেরাই জানে না, কিন্তু কোন একটা পক্ষ নিবে, এটা হচ্ছে মানুষের স্বভাব। মানুষ সবসময় এরকম ভাবে একটা পক্ষ নেয়, সেটা হোক অযৌক্তিক হোক যৌক্তিক। তা আপনি আপনার পক্ষ নেন না, আপনি তো পক্ষ নেন না, আপনি আমাদের উপর দায় চাপানোর চেষ্টা করেন যে আমরা নাকি অস্থায়ী চাইছি। আমি আবারও আমাদের অবস্থান স্পষ্ট ক্লিয়ার করতেছি, আমরা অস্থায়ী চাই না। কিন্তু ওই যে বললাম যে আমাদের তো ক্ষুধা আছে, আমাদের বিশ্বাস এখন এভাবে ঢুকে গেছে এই সরকার কোনোভাবে স্থায়ী 35 করবে না। যখন আমরা বুঝছি যে সরকার স্থায়ী 35 করবে না, তখন আমাদের এটা চাওয়া হইতেই পারে যে ঠিক আছে আপনারা আপনাদের মতো সিদ্ধান্ত নেন, কিন্তু আমাদের জন্য কোনো একটা সুযোগ করে দেন। এটা বলা তো অন্যায় কিছু না। আর আপনার যদি মনেই হয় যে অস্থায়ী 35 করা উচিত না, তাহলে স্থায়ী 35 কেন করলেন না? স্থায়ী 35-এর বিপক্ষে তো কেউ ছিলাম না আমরা।